আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মাহদীর সৈন্যরা গর্জে উঠো না বুকে, রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি। মাহদীর সৈন্যরা গর্জে উঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খুদা মুহান, যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খুদা মুহান, যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু।